মানসম্মান ইজ্জত এটা আল্লাহর তরফ থেকে আসে ক্ষমতা আল্লাহর তরফ থেকে আসে তবে সেই ক্ষমতাকে লড়াচাড়া করলে মাঝে মাঝে সম্মানিত ব্যক্তিও অসম্মানিত হয় আর প্রসঙ্গ হচ্ছে নোবেল আপনি মিয়ানমারের নোবেল অরিয়েট অংশানসূচি পরিণতি নিশ্চয় দেখছেন কেউ কেউ বলছেন যে নবেল অরিয়টরা যখনই ক্ষমতায় যান তাদের শেষ পরিণতিটা কেন যদি ভালো হয় না কোন পথে যাচ্ছে ডক্টর মদি ইউনুস ওনার মিশনটা কি কত বছর ক্ষমতায় থাকতে চান এ নিয়ে যখন বিএনপি প্রশ্ন তুলছে পাশাপাশি রাজনৈতিক অঙ্গন বিশ্লেষক সাংবাদিক অনেকেই ডক্টর মোহাম্মদ ইউনুসের ইন্টেনশন নিয়ে ক্ষমতাকে ধরে রাখার ইন্টেনশন নিয়ে প্রশ্ন তুলেছেন এমনকি মতামত দিয়েছেন ডক্টর মোহাম্মদ ইউনুস পাঁচ বছর ক্ষমতায় থাকতে চান আর এটা তারই ইচ্ছা এই কথা বলে আবারও সোশ্যাল মিডিয়াতে একটা লাড়া দিচ্ছেন আমাদের সকলের প্রিয় সাংবাদিক সাংবাদিক খালেদ মহিউদ্দিন ভাই তিনি তার একটা স্টেটাসে সরি একটা টকশোতে তিনি বলছেন যে ডক্টর ইউনুস পাঁচ বছর ক্ষমতায় থাকতে চান এটা আমি বিভিন্ন প্রচার প্রচারণা থেকে দেখাতে পারি যেটা তার ইচ্ছা সম্প্রতি একটা টকশোতে তারই বক্তব্য আসার পর আবারও বিষয়টা ভাইরাল খালেদ ভাই বলছেন যে বিএনপি ক্ষমতায় আসলে লুটপাট করবে এটা উপদেষ্টা পরিষদ থেকে শুরু করে গুরুত্বপূর্ণ ব্যক্তিরা প্রচার করছেন তারাই বিদেশিদের দেশে আনছেন বিদেশিদের স্বার্থ দেখছেন এগুলোর কোনটা মিথ্যা তিনি আরো বলেন যে ডক্টর মোহাম্মদ ইউনুস কথায় কথায় বিগত সরকারের সাথে মানে আওয়ামী লীগ সরকারের সাথে ভারতের সম্পর্কের কথা বলে একটা চুক্তি আপনি আমাকে দেখান তো যেটা ডক্টর ইউজ ক্ষমতায় আসার পরে ভারতের সাথে বাতিল করেছে এই নয় মাসে ভাই একটা মনে হয় আগে দেখছি আড়াইশো কোটি টাকার একটা চুক্তি কি জানি বাতিল হয়েছে আচ্ছা তারপর বলছেন যে ভারতীয় স্বার্থের বিরুদ্ধে একটা সিদ্ধান্ত নিছে না নেয় নাই সীমান্তে এখনো গণহারে মানুষ মারতেছে স্বরাষ্ট্র উপদেষ্টা চুরি পরে বসে আছেন ডক্টর ইউনোস মুখে কলা দিয়ে বসে আছেন উপদেষ্টারা ছাত্র উপদেষ্টারা কথা বলছেন না বাকি উপদেষ্টারা তো বলেনি না এই যে সীমান্তে প্রতিনিয়ত আওয়ামী লীগের আমলে হয়েছে এখন হচ্ছে না হচ্ছে রিয়েকশন কি হচ্ছে যে বাংলাদেশের আকাশে ড্রোন উঠতেছে ভারতের আধা ঘন্টা থাকে রিয়েকশন কি হচ্ছে কিচ্ছু হচ্ছে না শুধু একটা সেন্টিমেন্ট ব্যবহৃত হচ্ছে এন্টি ইন্ডিয়া এটা খাচ্ছে এখন কারণ এখানে পাকিস্তান পন্থীদের এখন জনপ্রিয়তা অথবা ধরেন প্রেম ভালোবাসা ভালো সরকারের সাথে জনগণের একাংশ পাকিস্তান পন্থীদের অবস্থানে আছে সেখান থেকে এন্টি ইন্ডিয়া যে কোনো কথা বলে ভালো লাগে শুনতে আর আমরা যখন এন্টি ইন্ডিয়া কথা বলি সেটার পিছনে হাজারটা কারণ আছে পয়েন্টে বলি

আমরা মনে করি আমাদের পলিটিশিয়ানরা কেন পদত্যাগ করে না আরে ভাই সারা জীবন জেল জুলুম খাইটা হুলিয়া খাইটা রাজনীতি করিয়া সারা জীবনে একবার এমপি হওয়ার চান্স পায় সে পদত্যাগ করবে আমরা ফ্রিতে ফিরে পাই এ করি না এখন ডক্টর ইউনসের এই মিশন নিয়ে জনমনে কিন্তু সন্দেহের দানা পাচ্ছে যে ডক্টর ইনোস আসলে কি চান কালকে একটা প্রোগ্রামে আমাদের পত্রিকার সম্পাদক যিনি আছেন তিনি বলছিলেন যে ডক্টর ইনুস কেন আসলে মানে কবে তফসিল হবে কবে নির্বাচন হবে এই টাইমটা তিনি কেন বলছেন না তার মানে ইচ্ছার ভিতরে খোটা আছে আর যেভাবে আন্তর্জাতিক অঙ্গনে তিনি তার বিএনপি কে কালার টালার করতেছেন আওয়ামী লীগের তো দিনই শেষ তাহলে বিরাজনীতিকরণ মাইনাস টু ফর্মুলা এগুলো সবাই ভাবছেন যুক্তি কিন্তু সামনে রাস্তাটা কঠিন হবে ওনার ভালো থাকুন